নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে একটা বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শুক্রদেব সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ এবং আমি বলি উনিশ তারিখ, এই হিসেবটা ধরেই চলা ভালো, উনিশ তারিখ ঘর পরিবর্তন করে এই বছর প্রথম তিনি তুলা রাশিতে প্রবেশ করছেন। তিনি কোথায় ছিলেন? তিনি ছিলেন নিচস্থ হয়ে এবং কেতুযুক্ত হয়ে। শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে সুখ। শুক্র মানে পার্থিব ভোগ, ঐশ্বর্য যাবতীয় সুন্দর, আমরা যে সুন্দর সুন্দর জিনিস বা জায়গায় বেড়াতে যাই সবই কিন্তু এই শুক্রের আন্ডারে। শুক্র মানেই সুগন্ধ, সঙ্গীত, অভিনয়, নরনারীর যে দাম্পত্য সুখ, সবই কিন্তু নিয়ন্ত্রণ করেন এই শুক্রাচার্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। সেই প্ল্যানেটটি যখন নিচস্থ হয়ে গেল এবং কেতুযুক্ত হয়ে গেল, প্রত্যেকটি রাশি এবং লগ্নের মানুষ কোনো না কোনো দিক থেকে কিন্তু সমস্যায় পড়ে গেলেন। কারোর প্রেমজ সম্পর্কে কোনো ডামাডোল এসে হাজির হয়ে গেল, কারোর দাম্পত্য সম্পর্কে, কারোর অর্থনৈতিক দিক থেকে, কারোর ব্যবসার দিক থেকে, কারোর চাকরির দিক থেকে, কারোর দাম্পত্য ক্ষেত্রে আমি বলবো যে স্বামী বা স্ত্রীর শরীরের অসুস্থতার দিক থেকে, নানা দিক থেকে কিন্তু কোনো না কোনো ঘটনা প্রত্যেকটি মানুষের জীবনে কখনো না কখনো এই যে টাইম পিরিয়ড, মানে আমি বলবো আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত প্রায় এক এক দেড় মাস যে সময়টা কম বেশি কিন্তু ভুগেছেন। এবং শেষের দিকে আমি বলবো যে ওই বিগত আঠেরো সেপ্টেম্বর বা উনিশে সেপ্টেম্বরের আগের কুড়ি বাইশ দিন, এই যে ফেজটার মধ্যে কিন্তু অনেকেই বেশি করে এই সমস্যার মধ্যে পড়েছেন। সেই শুক্রাচার্য তিনি ঘর চেঞ্জ করবেন কবে? না ধরুন উনিশে সেপ্টেম্বর। কোথায়? না স্বক্ষেত্রী তিনি হবেন। স্বক্ষেত্রী মানে তুলা রাশির ঘরে তিনি প্রবেশ করছেন।
প্রথমত শুক্রাচার্য খুব অল্প অল্প জিনিসে তিনি কিন্তু অ্যাপ্লিক্টেড হয়ে পড়েন। তো যখনই তিনি নিচস্থ হলেন সেটা একটা ব্যাপার। নিচস্থ হওয়া মানে কি? নিচস্থ হওয়া মানে তার বল কমে গেল, তার ফল দেওয়ার ক্ষমতা কমে গেল এবং সেখানে যুক্ত হয়ে গেল কিন্তু কেতু, যার ফলে শুক্রের যে শুভকর যে ফল দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু কার্যত একেবারেই কমে গেল। তো সেই জিনিসটি কিন্তু কাটতে চলেছে আঠেরোই বা উনিশে সেপ্টেম্বরের পর থেকে। আমি এই সময় মানে আগস্টের শেষে ভিডিওটি দিচ্ছি একটাই কারণে, এই যে সময়ের মধ্যে যে ঘটনাগুলো বিভিন্ন রাশি এবং লগ্নের ক্ষেত্রে ঘটতে পারে সেগুলো আমি উল্লেখ করে করে যাচ্ছি খুব সংক্ষিপ্তভাবে, এবং আপনারা বুঝেই নেবেন শুক্র এবং কেতু যোগের জন্য এই ফলটা আসছে, তার জন্য ভেঙে পড়ার কোনো কারণ নেই। নিশ্চিতভাবে ধরেই রাখুন যে উনিশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু শুক্রদেব সক্ষেত্রী হলে আবার সেই শুভ ফল আপনারা পাবেন। প্রত্যেকটি রাশি এবং লগ্নের কথা আমি উল্লেখ করছি। আপনারা জানেন বৃষ ও তুলার মালিক হচ্ছেন কিন্তু এই শুক্রদেব। ফলে ভোগান্তি বেড়েছে বিশেষত বৃষ এবং তুলার। এর মধ্যে শুক্রদেব কন্যা রাশিতে গিয়ে নিচস্থ হচ্ছেন, ফলে কন্যার ভাগ্যপতি এবং ধনপতি নিজের ঘরে এসে যখন কেতুযুক্ত হয়ে নিচস্থ হচ্ছে, ফল ভোগ করতে হচ্ছে কিন্তু কন্যারও যথেষ্টভাবে। তো যে জিনিসটি আপনাদের বলে দেব, এই যখনই শুক্র তুলা রাশিতে প্রবেশ করবেন, কারা কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন সেই কথাগুলো আমরা আলোচনায় আসব। তার আগে বলবো চ্যানেলটি আপনাদের যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলোই, চাইলে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলবো যে এই আলোচনা আপনাদের জীবনের সঙ্গে কতটা মিলছে আমাকে কিন্তু কমেন্টসে অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো আছেই। চলে আসি আলোচনায়। যাদের শুক্র রাশি বা লগ্নগতভাবে সুফল প্রদায়ী গ্রহ, কারণ আমাদের এই নৈসর্গিক শুভ গ্রহের মধ্যে কিন্তু শুক্র অন্যতম। তার মধ্যেও যাদের ক্ষেত্রে ধরুন মকর, এদের রাজযোগকারী গ্রহ হচ্ছে কিন্তু একমাত্র শুক্র। তো এই রকম যারা আছে, যেমন কুম্ভের ক্ষেত্রে ভাগ্যপতি শুক্র, আবার ধরুন কন্যার ক্ষেত্রে ধনপতি এবং ভাগ্যপতি তিনিও শুক্র। তো এই যাদের ক্ষেত্রে শুক্রদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট এবং তাদের যদি ঠিক এই সময় শুক্রের দশা বা শুক্রের অন্তর্দশা বা শুক্রের প্রত্যন্ত দশা এইগুলো চলে, তারা কিন্তু এই সময় যথেষ্ট সাফার করবেন। কোন কোন দিক থেকে আসছে এবং কবে এর মুক্তি? মেষ, মেষের দ্বিতীয় মানে ধনপতি এবং সপ্তমপতি মানে দাম্পত্য ও ব্যবসা ক্ষেত্রের অধিপতি নিচস্থভাবে যখনই প্রবেশ করেছে, তার মানেই হচ্ছে ধনক্ষেত্রে কিন্তু শান্তির অভাব হয়েছে। এই শান্তি আবার ফিরে আসবে কবে? না আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে। কি কি সুখ পাবেন মেষ? প্রথমেই বলবো, ধনক্ষেত্রে শান্তি ফিরবে, ঝিমিয়ে পড়া ব্যবসার উন্নতি ও ব্যবসা সূত্রে ধনাগম হবে। দাম্পত্য শান্তি অনেকেরই কিন্তু চলে গিয়েছিল, অনেকেই ডিসিশন নিয়েও ফেলেছিলেন যে না, এখানেই বোধহয় ইতি দাম্পত্যের, ডিভোর্স নিয়ে নেব। আমি বলবো ওয়েট করুন, এই দাম্পত্য শান্তি কিন্তু ফিরে আসবে উনিশে সেপ্টেম্বরের পরে। অনেকেই এই সময় কিন্তু গুপ্ত অঙ্গের বা গুপ্ত অঙ্গের ব্যাধিতে ভুগছিলেন, তারা সুস্থতার দিকে যাবেন। পরবর্তী রাশি লগ্ন সেটি হচ্ছে বৃষ। যারা দেখুন, বৃষের মালিকই তো শুক্র, তিনি নিচস্থ এবং কেতুযুক্ত মানে হতাশা নিয়ে ঘর করা, শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, পঞ্চমে শুক্র নিচস্থ কেতুযুক্ত দীর্ঘদিন, অর্থাৎ সেলফ প্রফেশন এবং প্রেম জীবনের কিন্তু একেবারে দফা রফা হয়ে যাওয়া। ষষ্ঠপতি পঞ্চমে নিচস্থ মানেই কর্মক্ষেত্রেও একটা ডামাডোল তৈরি হয়ে গিয়েছিল কাদের না বৃষের। এই প্রত্যেকটা বাধা কিন্তু বৃষের কাটবে। অনেকের সন্তানের সঙ্গে একটা দূরত্ব বা তাদের সঙ্গে একটা অশান্তির পরিবেশও তৈরি হয়ে যাচ্ছিল, কাটবে কিন্তু সেটাও, সেই জায়গাটাও কিন্তু অনেকটাই রেকটিফাই হয়ে যাবে। বৃষ নিজেই যেন শক্তি ফিরে পাবে। কবে থেকে? না উনিশে সেপ্টেম্বরের পর থেকে। মিথুনের ক্ষেত্রে কি হচ্ছে? মিথুনের পারিবারিক অশান্তি সেটা কাটবে, প্রেমের জট সেটা কিন্তু খুলবে। কর্কটের ক্ষেত্রে সাফল্যে বাধা আসছিল, বাড়িতে হঠাৎ অশান্তি, মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন ক্রিয়েট হয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো কিন্তু কর্কটের তৈরি হয়ে গেছিল সেইটা ডেফিনেটলি কিন্তু কাটবে এই সময়। আপনারা কর্কট যারা যারা তারা নিজেরাই জানেন যে অনেক চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই যেন সাফল্যের জায়গায় পৌঁছেও সাফল্যটা পাচ্ছিলেন না। দেখতে পাচ্ছিলেন ওই সাফল্য, কিন্তু পাচ্ছিলেন না, সাফল্যে বাধা আসছিল। এই জায়গাটা কিন্তু কাটবে। সিংহের ক্ষেত্রে হচ্ছিল কি, ভাই বা বোনদের নয় স্বাস্থ্য নিয়ে ভুগছিল তারা, অথবা তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক কিন্তু ঘেঁটে গিয়েছিল। অনেকের পিতার স্বাস্থ্য নিয়ে অনেক সিংহকে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক টেনশন ভোগ করতে হয়েছে। কর্মক্ষেত্রে ঠিক এই সময় শত্রুতা বেড়েছে অনেকেরই। কর্ম পরিবেশ যেন বিষিয়ে গিয়েছিল সিংহ রাশি বা লগ্নের অনেক জাতক জাতিকার। উনিশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু এই সমস্ত থেকে নিশ্চিতভাবেই মুক্তি আসবে। চলে আসি কন্যা। কন্যার ধনপতি এবং ভাগ্যপতি নিচস্থ। কোথায় না স্বয়ং কন্যা রাশিতেই, সেখানে কেতুযুক্ত হয়ে পড়েছে শুক্রদেব। ফলে অনর্থক অর্থ ব্যয়, হঠাৎ কোনো কারণ নেই, কিসে যে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে বুঝে উঠতে পারছিলেন না কন্যা। সাফল্যে বাধা, অনেক চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না। ভাগ্যের সহযোগিতা না পাওয়া, ভাগ্যপতি নিজেই যদি নিচস্থ বলহীন হয়ে কেতুযুক্ত হয়ে যায়, তাহলে সে ভাগ্যের সহযোগিতা কিভাবে দেবে বলুন তো? যদিও আপনাদের রাশি তথা লগ্নেই সেই ভাগ্যপতি উপস্থিত, কিন্তু সে তো বলহীন অবস্থায় উপস্থিত। তো একজন অসুস্থ মানুষের কাছ থেকে, ধরুন একটা উদাহরণ দিলাম, অসুস্থ মানুষের কাছ থেকে আপনারা কতটা কতটা সাহায্য বা কতটা সহযোগিতা লাভ করতে পারেন? তো সেই একই জিনিসটা হয়েছিল কিন্তু শুক্রের ক্ষেত্রে। সিদ্ধান্ত এই সময় কিন্তু আপনারা ভুলভাল অনেক ক্ষেত্রেই নিয়ে ফেলছিলেন। মাঝে মাঝে কারো কারো সঙ্গে কিন্তু, বা কারো কারো ক্ষেত্রে এটা হয়েছে দেখবেন, ভুল কথা বলে বিপদে পড়ার সম্ভাবনাও তৈরি হয়েছে অনেকের ক্ষেত্রে। এই প্রত্যেকটি সমস্যা কন্যার কিন্তু কাটতে চলেছে। তুলা রাশি এবং তুলা লগ্নের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে রাশি অধিপতি নিচস্থ ও কেতুযুক্ত হওয়ার কারণে ব্যয় বেড়েছে, কারণ ব্যয়ের ঘরে রয়েছে শুক্রদেব। মানে আমি যদি তুলা হই, তার মানে আমার রাশি অধিপতি দ্বাদশ ঘরে আছে। স্বাস্থ্য ও মানসিক টানাপোড়েন, অর্থ ব্যয় এবং হতাশা, ভাগ্যের কোনো রকম সাহায্য না মেলা, জীবনে দৈব দুর্বিপাক হাজির হয়ে যাওয়া, এইগুলো কিন্তু প্রত্যেকটি কাটতে চলেছে উনিশে সেপ্টেম্বরের পরে। চলে আসি বৃশ্চিক রাশি এবং লগ্নের ক্ষেত্রে। বৃশ্চিকের হচ্ছিল কি, ঝামেলা আসছিল কিন্তু মূলত দাম্পত্য ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে। অনেকেরই এই সময় অনেকেই দেখবেন গুপ্ত অঙ্গের ব্যাধিতে বা আমরা যেটা বলি যৌনাঙ্গের ব্যাধিতে তারা অনেকেই অনেকেই সবাই যে তা তো নয়, ভুগেছেন বা ভুগছিলেন। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা মিটবে এবং যারা ভুগছিলেন তারা কিন্তু সুস্থতার দিকে যাবেন। চলে আসি ধনু। ধনুর হয়েছিল, দেখুন ধনুর আবার একটা পজিটিভ ক্ষেত্র হয়েছিল, সেটা হচ্ছে যে শত্রুর পরাজয়। এই শত্রুর পরাজয় কিছুটা খুশি করলেও সাকসেস কিন্তু অধরা হয়ে যাচ্ছিল ধনুর ক্ষেত্রে। কর্মক্ষেত্রের অনেকেরই কিন্তু ডামাডোলের একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছিল বা গেছে। তো এইগুলো কাটবে উনিশে সেপ্টেম্বরের পর। শুক্রদেব যখন এই বছরের প্রথম সক্ষেত্রী হচ্ছেন, অর্থাৎ সক্ষেত্রী বৃষতেও তিনি ছিলেন, যখন তিনি তুলায় আসছেন সেই সময় কবে না উনিশে সেপ্টেম্বর। এর পরবর্তী সময়ে চলে আসি মকর। একে তো দেখুন আপনাদের সাড়ে সাতি চলছে, তার উপরে রাশি অধিপতি বক্রী, তার উপরে মকরের একমাত্র রাজযোগকারী গ্রহই হচ্ছে শুক্র। তিনি পঞ্চম এবং দশম ঘরের অধিপতি। সেই গ্রহ যখন নিচস্থ হয়ে যাচ্ছে এবং কেতুযুক্ত হয়ে যাচ্ছে, তাহলে কি দাঁড়ালো? ফিফথ হাউস এবং টেন্থ হাউসের লর্ড যখন নিচস্থ হয়ে গেল, প্রেম জীবন পুরোপুরি কিন্তু ঘেঁটে গেল অনেকের ক্ষেত্রেই। সেলফ প্রফেশন ও কর্মক্ষেত্রে একটা ডামাডোলের পরিবেশ তৈরি হয়ে গেল। ক্লায়েন্ট পাচ্ছেন না, কর্মক্ষেত্রে কোথাও একটা শত্রুতা, আপনি যেটা করেননি তার ব্লেম। অনেক সময় হয়তো কর্মক্ষেত্রে আপনাদের অনেকে কিন্তু ব্লেমের মধ্যে বা আপনাদের নামে বদনাম, এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়েছে। এই সময় পিতার স্বাস্থ্য অনেককেই কিন্তু ভুগিয়েছে। প্রত্যেকটা ক্ষেত্র থেকে মুক্ত হবে মকর উনিশে সেপ্টেম্বরের পর থেকে। কর্মক্ষেত্রে উন্নতি, প্রেমের ভুল বোঝাবুঝি কাটা, সেলফ প্রফেশনে গতি ফিরে পাওয়া, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, নতুন কর্মলাভ, পিতার স্বাস্থ্যের উন্নতি, প্রত্যেকটা হবে কিন্তু মকরের ক্ষেত্রে, সে সম্ভাবনা থাকছে। আর যাদের ব্যক্তিগত জন্মছকে শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, তারা কিন্তু অত্যন্ত শুভ ফল এই শুক্রের গোচর পরিবর্তনের কারণে, শুক্রের আপনাদের ক্ষেত্রে দশমে আসার কারণে, মানে তুলা রাশিতে আসার কারণে আপনারা পাবেন। এবং মায়ের স্বাস্থ্য নিয়ে যে উদ্বেগ অনেক মকরকে চিন্তান্বিত করেছে, তার মনের মধ্যেও কোথাও একটা সুখ, আহ্লাদ কিছুটা ফিরে পাবে। আপনারাও দেখবেন মনের মধ্যে কোথাও যেন একটা আনন্দ ফিরে পাচ্ছেন। কিসে থেকে আনন্দ হচ্ছে, কোন কারণ থেকে সুখ আসছে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু হবে। এবং এই সময় দেখবেন মকর বাড়িতে একটু সাজানো গোছানো, ঘর রং করা, কিছু একটু শৌখিন জিনিসপত্র নিয়ে আসা, এই জিনিসগুলো কিন্তু মকরের ঘটতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তিও কিন্তু অসম্ভব নয় সম্ভব ক্ষেত্রে।
চলে আসি কুম্ভ। কুম্ভের গৃহশান্তির অভাব, মনের হতাশা এবং ভাগ্যের সহযোগিতা না পাওয়া যেমন জীবনে একটা গ্রহণ এনে দিয়েছিল কুম্ভ রাশির ক্ষেত্রে। ডেফিনেটলি এগুলো আপনাদের কাটবে। চলে আসি মীন। দাম্পত্য ক্ষেত্রে অথবা স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে একটা ডামাডোল চলছিল, হয়তো তারা অসুস্থ হয়েছিলেন বা দাম্পত্য ক্ষেত্রে কোনো একটা অশান্তি, ভুল বোঝাবুঝি, একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া, এটা তৈরি হয়ে গেছিল। আবার অনেক মিনের ক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রটা একটু চেপে গিয়েছিল বা ব্যবসার ক্ষেত্রে গতি হারিয়ে ফেলেছিল, দুটোই কাটবে। আবার কোনো কোনো ক্ষেত্রে অবশ্য দৈব কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সাহায্য করেছে মিনের ক্ষেত্রে, এটা ঠিক কথাই, কোনো কোনো ক্ষেত্রে, সব ক্ষেত্রে হয়তো নয়। এই যে ক্ষেত্রগুলো, বিশেষ করে দাম্পত্য ক্ষেত্র বলুন, স্বামী স্ত্রীর স্বাস্থ্য বলুন বা ব্যবসা ক্ষেত্র, যেটা নিয়ে আপনারা একটু চাপের মধ্যে ছিলেন, এগুলো কিন্তু কাটতে চলেছে উনিশে সেপ্টেম্বরের পর। তো কারা কোন দিক থেকে অসুবিধায় ছিলেন, কারা কোন দিক থেকে সুবিধা ফিরে পাবেন, আলোচনা হলো। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।